প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা করেছিলাম পাবো একটু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো ভোগ ভরা যন্ত্রণা। আমি ভালোবাসা করেছিলাম পাবো একটু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো ভোগ ভরা যন্ত্রণা। পারি না রে পারি না রে পরাণ আমার যাই রে যায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা করলো যেজন হাত রাইখাছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে পড়তাছে জেনে শুনে। ওরে ভালোবাসা করে যেজন হাত রাইখাছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে পড়তাছে জেনে শুনে। সালাম সরকার প্রেম রুগী কখন পরাণ যাই রে যায়। ওরে সালাম পাগলা প্রেম রুগী কখন দেহটা উইরা যায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? মনের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ওরে ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ওরে আপন মানুষ এমন কেন মনের সাথে মন মিশলে হাসায় আর কাদায়।